অদ্য 11ই মহরম সোমবার। আমরা সবাই জানি যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জীবদ্দশায় 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। কে দিয়েছে বললাম? হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি নিজে হস্তে দিয়েছেন। আর জান্নাতের মালিক হলেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। অথচ যার জান্নাত, যিনি জান্নাতের মালিক, তিনি সার্টিফিকেট দেন নাই, সার্টিফিকেট দিলেন নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, যেটাকে বলা হয় আশারে মুবাশশিরা, 10 জন ব্যক্তি নামে সুসংবাদ। আর সুসংবাদ বলতে ওয়াইকে বোঝানো হচ্ছে জান্নাতের সার্টিফিকেট। তাহলে এটা আমাদের বা আপনাদের সকলের জানা আছে যে নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি হায়াতের জীবদ্দশায় 10 জন ব্যক্তিকে জান্নাতবাসী সার্টিফিকেট দিয়েছেন। তো যে লোক জান্নাতের সার্টিফিকেট দিতে পারে, তারা জান্নাতে ভয় থাকে না প্রয়োজন থাকে না আশা থাকে? সে লোক কার উপর নির্ভর করতে পারে? এইখানে ভাবতে হবে। বর্তমান এক সম্প্রদায়ের লোক এমন আছে, তারা 24 ঘন্টার মধ্যে আমাদের প্রচলিত যে পাঁচবার আজান দেওয়া হয়, সে পাঁচবার আজান দেয় কে? মুয়াজ্জিম। সে মুয়াজ্জিম পাঁচ ওয়াক্তের নামাজের মাধ্যমে পাঁচবার যখন আজান দেওয়া হয়, সে আজানের ভিতরে আল্লাহর কাছে সেই নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে জান্নাত সৃষ্টি করতো না, জাহান্নাম সৃষ্টি করতো না, আর আপনার মতন আমাদের মতন লোককে সৃষ্টি করতো না, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তরু, লতা, পশু, পক্ষী, নদী, নদ, নদী, পাহাড়, পর্বত কিছু সৃষ্টি করতেন না। সেই নবীর তিনার নিজের ক্ষমতা গুণে 10 জন ব্যক্তিকে দুনিয়া থাকাকালীন জান্নাতের সার্টিফিকেট দিলেন। তো যিনি জান্নাতের সার্টিফিকেট দিতে পারেন, তিনার জান্নাতের আর প্রয়োজন নাই, আর জান্নাতে ভয়ও নাই, জান্নাত তেনার হাতের মুঠোয়। আর তেনার যদি হাতের মুঠোয় জান্নাত না থাকতো, তাহলে 10 জন ব্যক্তিকে সার্টিফিকেট দেয় কেমনে? এখানে কেউ না বলতে পারবেন না। সুতরাং বর্তমান মোয়াজ্জেম সাহেব মসজিদে মাইকের সম্মুখে দাঁড়িয়ে পাঁচবার আজান দেয়। সেই আজানের বাংলা অর্থটা আমি আপনাদের সম্মুখে বলছি যে, হে আল্লাহ, এই পরিপূর্ণ সালাতের আহ্বান এবং তুমি এর একমাত্র প্রভু বা মালিক। আবার কেউ বলেছে, হে প্রভু, এই আসন্ন নামাজে তুমি একমাত্র প্রভু বা মালিক, নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে তুমি বেহেশতে সমুচ্চ মর্যাদা প্রদান করো। তুমি অঙ্গীকার করেছ, তোমার অঙ্গীকার কখনো ভঙ্গ হয় না। তুমি প্রতিশ্রুতি দিয়েছ, তোমার প্রতিশ্রুতি কখনো ভঙ্গ হয় না। তাহলে এখানে দুটি জিনিস বিষয়ে ভাবতে হবে। এক, মোয়াজ্জেম সাহেব যিনি আজান দেয় তেনাকে মোয়াজ্জেম বলা হয়, সে মোয়াজ্জেম সাহেব সেই নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জান্নাতের সুপারিশ করছে। ভাবতে বড় অবাক লাগে। তুই ব্যক্তি নিজে জান্নাত যাবি না জাহান্নাম যাবি সেটা সার্টিফিকেট দিতে পারছি না, তুই তো নিজের জাহান্নামি, তা জিন্নাকে সৃষ্টি না করে তোর মতো অধম গুণাগারকে সৃষ্টি করতো না রে বাবা, বা আমাকেও করতো না। তাহলে সেই লোকটার জন্য তুমি আল্লাহর কাছে জান্নাতের দোয়া করছো, অথচ আবার তাকে আল্লাহকে স্মরণ করে দিচ্ছ যে আল্লাহ তুমি তো ওয়াদা করেছো। তাহলে আল্লাহ ভুলে গেছে, আল্লাহ যে ওয়াদা করেছে সেটা ঠিক আমি নিলাম, তাই তুমি আবার সে আল্লাহকে স্মরণ করে দিচ্ছ, মানে আল্লাহ ছোটো ছেলে নাবালক ভুলে গেছে, তার জন্যে আমরা তিনাকে স্মরণ করে দিচ্ছি যে ওগো আল্লাহ তুমি তো ওয়াদা করেছো, তোমার ওয়াদা কখনো ভঙ্গ হয় না। তাহলে এগুলো কি ধরনের কথা? এগুলো হচ্ছে আল্লাহ রসুলের সামনে বেয়াদবিপূর্ণ কথা ছাড়া অন্য কিছু নয়। যে নবীজনের পাঁচবার আজানের মাধ্যমে তুমি জান্নাত কামনা করছো, উচ্চ মাকামের প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর কাছে আহ্বান করছো, এটা বিশেষ করে আপনারা একটু বিশ্লেষণ করবেন। বিশ্লেষণ করার পর বুঝতে পারবেন যে এই আজানের দোয়াটা যেটা আমরা বলি এটা ঠিক বলি না বেঠিক বলি। তবে আমাদের মন মস্তিষ্ক সেই ছোটো থেকে শুনে আসছি বা দিয়েও আসছে, এটা আমি যতই বলি আশা করি আমাদের 99% লোক পাল্টাইতে পারবে বলে মনে হয় না। তবে আমি যেটা বলছি সেটা হকিকতের কথাই বলছি। আপনারা কেউ আশারে মুবাশশিরার কথাটা কেউ অস্বীকার করতে পারবেন না। দেওবন্দি বলো, ফারাজি বলো, পীরপন্থী বলো, রাফিজি বলো, আহলে হাদিস বলো, যত রকমের দল আছে, কোনো দলে আশারে মুবাশশিরের কথাটা কেউ অস্বীকার করতে পারবে না। সুতরাং সেই আশারে মুবাশশারের সার্টিফিকেট তোমার হাতের মুঠোয়, আর যিনি মালিক হলো স্বয়ং আল্লাহ। আর সেই আল্লাহর হাবিব বা বন্ধু জান্নাত সৃষ্টি করেছেন, জাহান্নাম সৃষ্টি করেছেন, এবং কি বললেন? হাবিব, আমি তোমাকে যদি সৃষ্টি না করতাম, আমি সপ্তম জমিন ও আসমানে তার মধ্যে যত কিছু আছে আমি কিছুই সৃষ্টি করতাম না। সুতরাং যে নবী হচ্ছে রহমতুল্লিল আলামিন, রহমতের ভান্ডার, আমার জান্নাতের দরকার নাই, আমার জাহান্নামের দরকার নাই, আমার দরকার কিসে জানেন? যে শুধু রহমত। যার প্রতি আল্লাহর রহমত এসে যাবে, নবীর রহমত তার প্রতি এসে যাবে, তার জান্নাতের প্রয়োজন নাই আর জাহান্নামের ভয়ও নাই। কারণ রহমত তুলিল আলামিন আর হুজুর পাককে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এই পদবি তিনি প্রদান করেছেন। তাহলে ভাবতে হবে, আল্লাহর রহমত থেকেও জান্নাতের মূল্য বেশি নয়। কারণ ওই জান্নাত বা ওই জাহান্নামটাকে যদি হুজুর পাককে সৃষ্টি না করতেন, তাহলে আল্লাহ কখনো ওই জান্নাত বা জাহান্নাম সৃষ্টি করতেন না। অথচ জান্নাত যে কি জিনিস আমাদের কারো জানা আছে বা কারো নাই। জান্নাতে বর্তমান হুজুররা যেটা আমাদেরকে বুঝিয়েছেন, আজ বুঝে আসছি বা আমাদের ছেলেরা বুঝছে, বলছে আকাশে হাত তুলে আল্লাহ আল্লাহ যেন আকাশে আছে, আর আমাদের জান্নাত প্রদান করো, জান্নাত প্রদান করো, আল্লাহ আমাদের জান্নাত দাও, এ আল্লাহ আমাদের জান্নাত দাও। এইটা আল্লাহর কাছে 5 বার কি 10 বার 20 বার আমরা হাত তুলে মোনাজাত করি। তা জান্নাত নিতে হলে এই মোল্লাদের পরিভাষায় জান্নাত মরার পরে আছে, এটাকে অস্বীকার করছে না কেউ, কিন্তু কোরআন বলছে জান্নাত মরার আগে, সূরা ফজরের কথা। আমি তাই মেনে নিলাম মোল্লাদের কথা যে জান্নাত মরার পর। তাহলে আমরা যে কোনো মহফিলে আল্লাহর কাছে দোয়া চাইছি যে আল্লাহ আমাদের জান্নাত প্রদান করো, জান্নাত প্রদান করো। তাহলে জান্নাত নিতে হলে যে মরার পর জান্নাত হয়, তাহলে আমাকে এখনই মরতে হবে। কেন জান্নাত মরার পর? তা তো বলে না যে আল্লাহ আমাকে এখনই মরণ দাও। আর যদি এখনই জান্নাত চাই আমরা, তাহলে জান্নাত যখনই চাবো তার আগে আমাদের মরণ কামনা করতে হবে। কিন্তু এই কথাটা তো কেউ বলি আমরা? এ কথা কেউ কখনো বলি না। কিন্তু বলি কি, আমাদের জান্নাত দাও আল্লাহ, জান্নাত দাও, জান্নাত দাও।
জান্নাতের নিয়ামত আমাদের প্রতি তুমি নাজেল করো। তাহলে এই যে ভ্রান্ত ধারণা, এই ভ্রান্ত ধারণাগুলো আমাদের মন মস্তিষ্ক থেকে কবে দূরীভূত হবে? কারণ আজ থেকে সেই 14 বছর পর থেকে এই ভুল ভ্রান্তিগুলো হয়ে আসছে, আর আজও এগুলো চলতেই থাকবে কিয়ামত পর্যন্ত। তবে যেটা বলছি সত্য কথাই বলছি, সত্যটাই আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আমার এই চ্যানেলটার নাম হলো, এই চ্যানেলটা হলো সত্যের পথে। কিন্তু আমার যত ভিডিও আছে, বেশিরভাগ ভিডিও প্রত্যেকটা, এমন কোনো ভিডিও নাই যে দু একটা কোরআনে আয়াত তার মধ্যে নাই। কিন্তু হয়তো মানুষের শিক্ষা শেষ নাই। যদি আমার থেকে আপনাদের জ্ঞান বেশি থাকে, কমেন্টে জানাবেন, ভদ্রভাবে জানাবেন, সেটাকে গ্রহণ করে নেওয়া হবে। তবে হ্যাঁ, সেটা যেন কোরআনের দৃষ্টিতে হয়। আমি এই বলে বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।